আজকে ফুলকপি দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, আর এই রেসিপিটা কিন্তু সবসময়ের জন্য খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে এই অফ সিজনের এই ফুলকপির রেসিপিটা কিন্তু দারুণ হয়। আর দেখো ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে একটু গরম জলে সেদ্ধ করে নিচ্ছি, আর তার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এর ফলে কফির যে একটা আলাদা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই চলে যাবে। কিছুক্ষণ আমি একটুখানি সেদ্ধ করে নেওয়ার পরে সামান্য একটু ভাপিয়ে নিয়ে আমি এটার জলটা ফেলে দেব। আর কফিগুলো দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই কফি কিন্তু আজকে পনির দিয়ে বানাবো, তাই জন্য আমি পনির কেটে নিচ্ছি, একদম ছোট ছোট করে কিউব কিউব আকারে কেটে নিয়েছি। পনিরগুলো কিন্তু ছোট ছোট হলে বেশ অনেকটা জুসি হবে আর মশলাগুলোর মধ্যে ভালো মতো ঢুকে যাবে। এবার দেখো আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু আমি দু চামচ পরিমাণ বাটার দেবো প্রথমেই। তারপর আমি এর মধ্যে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা আমি পরিমাণ বুঝে দেব। এখানে আমি প্রায় সাত আট চামচ পরিমাণ রিফাইন তেল দিয়েছি। এবার আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, পনিরগুলো কিন্তু সামান্য একটু লাল লাল করে ভেজে নেব, একদম কড়াও ভাজবো না আর একদম হালকাও ভাজবো না।
পনির
কিন্তু বাটার বা ঘি দিয়ে ভাজলে পরে এর টেস্টটাই কিন্তু একদমই অন্যরকম হয়। দেখো পনির ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে ফেলবো। তোমরা চাইলে পনিরগুলোকে একটুখানি জলের মধ্যে মানে ঠান্ডা জলের মধ্যে চুবিয়েও রাখতে পারো, এর ফলে পনিরগুলো অনেক বেশি সফট হয়ে যায়। দেখো এবার আমি একটু ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে আমি একটু দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা সবগুলোকে দিয়ে আমি এক চামচ পরিমাণ একটুখানি সাদা জিরে দিয়ে দিচ্ছি।
সব মশলা
মশলাগুলো একটুখানি গরম হয়ে এলে আমি কতগুলো মানে দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে সামান্য একটুখানি লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি কফিটাকে দেবো। যেহেতু কফিটা আগে থেকে একটুখানি ভাপিয়ে নিয়ে এরপরে আমি এই কফিটাকে অ্যাড করে দেবো আর দুটোই একসাথে ভালো মতো ভেজে নেব। আর কফি কিন্তু একটুখানি লাল লাল করে ভাজা হলেই মানে গ্রেভিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এই অবস্থায় হিটটাকে বাড়িয়ে দিয়ে বেশ ভালো মতো করে কফিটাকে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত কফিটা একদমই লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কফিটাকে ভেজে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো কফিটা মনে হচ্ছে এখন একটু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর দেব এক চামচ পরিমাণ গরম মশলা। সব মশলাগুলো কিন্তু আমি এই প্রপোর্শনেই দেবো আর সামান্য একটু জল দিয়ে এটা নাড়াচাড়া করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত নিচ থেকে একটুখানি তেল বেরিয়ে আসছে আর কষানোটাও একদম পারফেক্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু কষিয়ে যেতে হবে। তারপর দেখো আমি এর মধ্যে এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার কিন্তু জল অ্যাড করতে হবে।
আমি এখানে প্রায় দু কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যেহেতু কফি আর আলু দুটোই মতো সেদ্ধ হবে আর একটু গ্রেভিও হবে, সেই অনুযায়ী জল দিতে হবে। তারপর দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো লঙ্কা অ্যাড করিনি, কিন্তু সেটা আমি লাস্টে দেবো। আর এরপরে আমি আন্দাজ মতো নুন দিয়ে এটাকে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। ঠিক পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পনিরগুলোকে অ্যাড করে দেবো, যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম। তারপর দেখো আমি এর মধ্যে দেবো হচ্ছে পোস্ত বাটা। আমি এখানে চার পাঁচ চামচ পরিমাণ পোস্ত মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু লঙ্কাটা দেওয়া আছে। পোস্তর মধ্যে তিনটে চারটে কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর এই লঙ্কার টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হয় যেহেতু লাস্টের দিকে দেওয়া হয়েছে। আর শেষে দেবো এক চামচ পরিমাণ চিনি। তারপর তোমরা একদম শেষে একটুখানি বাটার বা ঘি ইউজ করতে পারো। দেখো কত সুন্দর পনির রেসিপিটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।